দর্শক মণ্ডলী, দেখে মনে হচ্ছে রাত, কিন্তু আসলে রাত নয়, কেবল এখন সাড়ে চারটার মতো বাজে। কিন্তু আবহাওয়া খারাপের কারণে যানবাহনগুলো লাইট জ্বালিয়ে চলছে। তো আজ ভোর থেকেই কোনো রোদ ছিল না, দেখতে পাচ্ছেন আপনারা গাড়িগুলো সব লাইট জ্বালিয়ে চলছে। পাশের নির্মাণাধীন একটি বিল্ডিং একদম অন্ধকার হয়ে গিয়েছে। বিকেল সাড়ে চারটা বাজে, কিন্তু ঘরের লাইট অফ করে দেওয়ার পরে একদম মনে হচ্ছে রাত ঘনিয়ে এসেছে। তো বারবার বাস পড়ছে, তো ভিডিও বেশিক্ষণ করা গেল না নিরাপত্তার কারণে। সকলে সাবধানে থাকুন, নিরাপদে থাকুন, সুস্থ থাকুন এবং পবিত্র ঈদুল আজহাকে উদযাপন করুন। অগ্রিম ঈদ মোবারক।